স্যারেরা, শিক্ষিত স্যারেরা ভালোবাসে না, প্রশাসনের লোকেরাও ভালোবাসে না, তাহলে সরকার বাহাদুর খুব ভালোবাসে বাবা? তাহলে কেন খায়? একটা প্রশ্ন তো অবশ্যই আছে। আয়াতের শেষ কথা রিজসুম মিন আমালিশ শাইতান। এখানে পাঁচটা কথা আছে, তার মধ্যে এক নম্বর মদ, ড্রাগস, জুয়া খেলা আছে না ভাই সমাজের মধ্যে? তীর খেলা, জুয়া খেলা, এগুলো কাজ রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলে শয়তানেও এই কাজগুলো ঘৃণা করে, ঘৃণা ঘৃণা মানে পছন্দ করে না। যে শয়তানে যে কাজ না করে, যে করে হ্যাঁ কি? আরে বলুন না প্লিজ, প্লিজ জবাব দেন। মানে যে কাজ পৃথিবীতে শয়তানে পছন্দ করে না, এটা আমি বানিয়ে বললাম। শয়তানে যে কাজ করে না, যে করে সে কি? মানে শয়তানের চাইতে আরো বড়। এজন্যই দুনিয়াতে করে, পৃথিবীর কেউ পছন্দ করে না। আল্লাহর নবী বলেন, ভাই কষ্ট হচ্ছে কি আপনাদের? আমার নবীজি বলতেছেন, পৃথিবীর যাহারা কন্টিনিউ দুই থেকে তিন বছর মদ পান করবে, ড্রাগসের বেশি নিবে, এই দুনিয়াতে তাদের দুইটা ক্ষতি হয়ে যাবে। এক নাম্বারটা যদি আমি বলি আপনাদের কানের পর্দায় সহ্য হবে না ভাই।